কত বছর আপনার এখন বয়স?
Seventy five plus.
সকাল নটা থেকে এগারোটার মধ্যে ভোগের সামগ্রী এনে জমা দিয়ে কুপন সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মন্দিরের প্রতিষ্ঠার বিষয় নিয়ে অনেক বিতর্ক দানা বাঁধছে, এখনো পর্যন্ত সঠিক তথ্য কেউ তুলে ধরতে পারেনি। এভাবে আপনি সব কিছুই পেয়ে যাবেন এই দোকানগুলিতে। পুজো দিতে গেলে দশ টাকা লাগে। দশ টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে চলে যেতে হবে, ওনারা একটা টিকিট দেবেন, তারপরে আপনাকে চলে যেতে হবে মূল মন্দিরে। আলিপুরদুয়ার বা কুচবিহার থেকে যদি আপনি লাইন গাড়িতে আসেন, এখানে নামতে হবে বানেশ্বর চৌপতি। এদিকে চলে গেছে কুচবিহার, আর এপাশের রাস্তাটা আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার এখান থেকে মোটামুটিভাবে পনেরো কিলোমিটার, আর বানেশ্বর চৌপতি থেকে কুচবিহারের দূরত্ব ন কিলোমিটার। এবার এপাশে দেখুন সোজা একটা রাস্তা চলে গেছে। এই সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বানেশ্বর শিব মন্দির আমরা পেয়ে যাব। পাশেই রয়েছে রেল লাইন, আপনারা চাইলে রেলপথেও আসতে পারেন। শিলিগুড়ি এনজিপি থেকে বানারহাট এইসব জায়গায় রেল যোগাযোগটাও এখান থেকেই করা হয়। শতাব্দী প্রাচীন কুচবিহারের এই বানেশ্বর মন্দির দীর্ঘ চারশো বছর যাবৎ এই জায়গায় পূজিত হচ্ছে। মন্দিরটি কে প্রতিষ্ঠা করেছিল, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, মন্দিরের বিশেষ মাহাত্ম্য তুলে ধরবো আজকের ভিডিওতে। পুজো দেবে উনি? কোথায় বাড়ি আপনার? দাওয়াগুড়ি থেকে এখানে আসেন পুজো দিতে। এই মন্দিরে মাঝে মাঝে আসেন? ঠাকুরকে প্রাণ ভরে ডাকলে ঠাকুর সাড়া দেন?
ছোটবেলা থেকেই আমার এখানেই।
আচ্ছা, ছোটবেলা থেকে এখানেই পুজো দিচ্ছেন। তোমরা কে হও?
নাতি, দুই নাতি।
নাতি। তুমি? নাতি। তাহলে দুই নাতির সাথে আজকে আসছেন পুজো দিতে। আপনি অনেক ভালো থাকবেন। কত বছর আপনার এখন বয়স?
Seventy five plus.
সত্তর বছর পার হয়ে গেছে, Seventy plus five.
Seventy five plus.
এই বয়সে এসেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন উনি হাঁটতে পারছেন না, তারপরেও তারপরেও এই মন্দিরে তিনি চলে আসছেন পুজো দেবার জন্য। সপ্তাহের মধ্যে সাত দিনেই খোলা রয়েছে বানেশ্বরের এই শিব মন্দির। লক্ষ্য করে দেখুন, এখন প্রায় আশ্বিন মাসের শেষের দিকে আমরা পৌঁছে গেছি, তারপরেও এত অসহ্য গরম, এই গরমের মধ্যেও অজস্র দর্শনার্থীর ভিড়। আমি একটু কথা বলে নেব। মাসিমা, আপনার বাড়ি কোথায়? রায়ডাক, ঝিনাইডাঙ্গা। ঝিনাইডাঙ্গা ওটা কুচবিহারেই। আপনি আসেন এখানে মাঝে মাঝে?
না, আমরা এইবারই আসছি।
আচ্ছা, নাতনির অন্নপ্রাশন, চুল দিতে। আচ্ছা আচ্ছা। তো এই মন্দির আমি শুনেছি ঠাকুরকে মন ভরে ডাকলে ঠাকুর খুশি হন, মনোবাসনা পূর্ণ হয়, তাই কি? একটু বলুন।
ঠাকুরের কাছে যদি আপনি কিছু মানত করেন, ঠাকুর সেটা পূরণ করেন। এখানকার একটা প্রচলিত কাহিনী অনুযায়ী এটা শোনা যায়। সত্যিই তো তাই?
হ্যাঁ,
সত্যি যদি তাই না হতো তাহলে এত মানুষ এখানে কেন ভিড় করে? মন্দিরের প্রতিষ্ঠার বিষয় নিয়ে অনেক বিতর্ক দানা বাঁধছে, এখনও পর্যন্ত সঠিক তথ্য কেউ তুলে ধরতে পারেনি। তারপরেও লোককাহিনী অনুযায়ী যে তথ্যগুলি আছে সেগুলো আমি পরপর তুলে ধরব। আপনার নাম?
আমার নাম হরকুমার রায়।
হরকুমার রায়। আপনি এখানে কি করেন?
এখানে থাকি।
এইখানে থাকেন, মন্দির দেখাশোনা করেন?
না, এখানে কাজ করি, টুকটাক কাজ করি, মন্দিরেও টুকটাক কাজ করি।
আচ্ছা আচ্ছা, এইসব কাজগুলি আপনি এখানে করেন। আমি আস্তে আস্তে একটু মন্দির প্রাঙ্গণের ভিতর দিয়ে মন্দিরের সামনে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু এটা দেবত্র ট্রাস্ট বোর্ডের অধীনে রয়েছে, মন্দিরের ভেতরে কোনো রকম ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মন্দিরের বাইরের যে দরজা আছে সেই দরজা থেকে যতটুকু আপনাদের দেখাতে পারি। মন্দিরে এসে কিভাবে পুজো দিতে হবে, পুজো দেওয়ার জন্য কি সিস্টেম আছে, এখানে দেখুন, এখানে একটা টিকিট কাউন্টার রয়েছে, দশ টাকা টিকিট। আপনি দুজন বা তিনজন যতজনই ঢুকুক না কেন দশ টাকা, তাই তো? পুজো দিতে গেলে দশ টাকা লাগে। দশ টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে চলে যেতে হবে, ওনারা একটা টিকিট দেবেন, তারপরে আপনাকে চলে যেতে হবে মূল মন্দিরে। তো আগেই বলেছি, যেহেতু মূল মন্দিরের ভেতরে ক্যামেরা এলাও ওনারা করছেন না, আমি তাদের নিয়ম মেনেই চলবো। একটু দেখানোর চেষ্টা করছি। ভিতরে একেবারেই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। তো আমি এখানকার কমিটির সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, মূল মন্দির অর্থাৎ এখানে এখান থেকে শুরু করে মূল মন্দির যেখানে শিবলিঙ্গটা রয়েছে সাত থেকে আট ফিট গভীরে আছে। মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করছি। এটা মূল মন্দির, তার পাশেই দেখুন এখানে আরেকটা মন্দির আছে। আগের মূল মন্দিরটা যেমন শিবলিঙ্গ, আর এখানে রয়েছে শিবের বিগ্রহ, অর্থাৎ শিবের মূর্তি বসানো আছে। এখানেও দর্শনার্থীরা এসে মূল মন্দিরে পুজো দেওয়ার পরে এখানেও এসে তারা পুজো দেন। প্রণামী বাক্স আছে, যারা কিছু ঠাকুরের উদ্দেশ্যে দান করতে চান এখানে তারা দান করতে পারেন। পাশাপাশি মানে পুজোর সমস্ত নিয়ম মেনেই আপনারা এখানে পুজো দিতে পারবেন। আর আরেকটা সিস্টেম আছে, যদি কেউ এখানে দেখুন এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, যদি কেউ এখানে অন্নভোগ দিতে চান তাহলে বেলা এগারোটার মধ্যে আপনাকে ভোগ সামগ্রী নিয়ে আসতে হবে। আমি সাথে পেয়েছি এই মন্দিরের পূজারীকে। আপনার কাছে একটু জানতে চাইবো, কেউ যদি এখানে অন্ন ভোগ দিতে চান তাহলে এর সিস্টেমটা কি আছে?
সিস্টেম হলো সকাল নটা থেকে এগারোটার মধ্যে ভোগের সামগ্রী এনে জমা দিয়ে কুপন সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভোগ বিশ টাকা।
কুপনের মূল্য কত? বিশ টাকা।
হ্যাঁ, আর ভোগ নিবেদন হওয়ার পরে ওনাদেরকে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে ভোগটা নিবেদন হওয়ার পরে ওনাদেরকে সেটা দিয়ে দেওয়া হবে, এটা হচ্ছে সিস্টেম। মন্দির কি প্রত্যেক দিন খোলা থাকে?
হ্যাঁ, রোজ
এখানে পুজো শুরু হয় সঠিক মানে টাইম কটা?
নটা থেকে শুরু হয়ে যায়, সকাল নয়টা।
নটার থেকে শুরু হয়ে যায়, নটার থেকে সারাদিনই চলে।
হ্যাঁ, হুম, সারাদিন চলে।
শিব মন্দিরের গেটের বাইরে আমি দাঁড়িয়ে আছি। কোনো দর্শনার্থী যদি কোনো রকম পূজার সামগ্রী ছাড়াও এখানে চলে আসেন, আপনি অনায়াসেই পুজো দিতে পারবেন। দেখুন মন্দিরের পাশে কি সুন্দরভাবে ফুল, বেল, তুলসী পাতা এসবের দোকান রয়েছে। একটু জানার চেষ্টা করব। দাদা, আপনি কখন মানে সকাল কটার থেকে বসেন?
সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা অবধি দোকান খোলা থাকে।
আচ্ছা, প্রত্যেক দিনেই কি আপনি দোকান দেন?
হ্যাঁ, প্রত্যেকদিন।
আপনার দোকানে কি কি পাওয়া যায়?
এখানে পুজো যা লাগে পাঁচ রকম ফল, ধূপকাঠি, মোমবাতি, ফুল, বেলপাতা, কাঁচা দুধ, পুজোর যা সামগ্রী সবই আছে।
আচ্ছা, অর্থাৎ একজন খালি হাতে আসার পরেও তিনি এখান থেকে কিনে নিয়ে গিয়ে পুজো দিতে পারবে। এগুলি আপনি কীরকম মূল্য রাখেন?
এর পাঁচ রকম ফল ডালা হলো একশো টাকা,
আচ্ছা, পাঁচ রকম ফল আছে, ধূপকাঠি, মানে এটা টোটালি সাজানো আছে।
ধূপকাঠি, মোমবাতি, প্রসাদ সাজানো আছে।
এটার দাম কত? একশো টাকা। আর এগুলো শুধু ঘর যদি আপনারা কেউ নিতে চান, এগুলো দাম হচ্ছে কুড়ি টাকা।
শুধু ঘট নিলে কুড়ি টাকা।
কিছু দাম বলা যায় না, ঠাকুরের উদ্দেশ্যে আপনি অর্পণ করবেন। আর এই এগুলো তো ঠিকই আছে, একই না? আর এখানে কলা আছে, বেল বেল আছে, তারপরে বিভিন্ন রকম ফল সাজানো আছে।
ঝুড়ির মধ্যে সব কিছু দেওয়া আছে, বিয়ার সব দেওয়া আছে।
মোটামুটিভাবে আপনি সব কিছুই পেয়ে যাবেন এই দোকানগুলিতে। আর এটা হলো মন্দিরের পাশের সেই রাস্তা। আমি রাস্তাটা একটু পরে আপনাদের দেখাবো। দেখুন, দোকান শুধু একটা নয়, বেশ কয়েকটা দোকান এখানে বসে আছে। আমি এই কাকু আছে এখানে, একটু জানার চেষ্টা করব। আপনি কি প্রত্যেক দিন এখানে দোকান দেন? আচ্ছা, মানে একটু আগে যেটা ওনার কাছে জানতে পারলাম, কেউ যদি খালি হাতেও আসে এখান থেকে নিয়ে পুজো দিতে পারবে। ঠিক আছে। আপনারও কি একই দোকান? তো ওগুলোও কি বিক্রি করেন? ওই যে মালা টালা আছে, আচ্ছা, বেল আছে, মানে যা যাবতীয় যা কিছু লাগে সবাই এখান থেকে পেয়ে যাবে। প্রাগ ঐতিহাসিক এই মন্দিরটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিল তা নিয়ে অনেক বিতর্ক আছে। তারপরেও লোককাহিনী অনুযায়ী যে তথ্যটা এখনও পর্যন্ত আমাদের কাছে আছে সেটাই আমি তুলে ধরবার চেষ্টা করছি। মন্দিরে ঢোকার আগ মুহূর্তে একটি সাইনবোর্ড লেখা আছে, বানেশ্বর শিব মন্দির। বানাসুর প্রতিষ্ঠিত প্রাগ ঐতিহাসিক মূল মন্দিরটি ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর কোচ রাজপ্রসাদ রাজ প্রাণনারায়ণ রাজত্বকালে ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়। আবার অনেকে মনে করছেন খেন রাজবংশের রাজা নীলাম্বর এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। কেউ কেউ মনে করছেন জল্পেশ্বর রাজা যখন তিনি জল্পেশ মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন, একই সাথে বানেশ্বরের এই শিব মন্দিরটাও তিনিই প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের বিভিন্ন দিকে অনেক মন্দির রয়েছে। এখানেও দেখা যাচ্ছে মহাকাল মন্দির। তার পাশে যদি আমরা একটু এগোই, এখানে এটা হচ্ছে কালী মায়ের মন্দির। মূল মন্দিরে প্রবেশের আগে আপনাকে জুতো খুলে নিতে হবে। জুতো খুলে তারপর আপনাকে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে। বানেশ্বর শিব মন্দিরের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো পাশেই রয়েছে একটা সরোবর, অর্থাৎ দিঘি। এই দিঘিতে রয়েছে প্রচুর পরিমাণে কচ্ছপ। তবে এখানকার মানুষেরা এই কচ্ছপদের কচ্ছপ বলে মনে করেন না, ইনারা হচ্ছেন মোহন। মোহন অর্থাৎ ভগবানের আরেকটা রূপ।
এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে কি পরিমাণে মোহন রয়েছে সঠিক জানা নেই, আর কত বছরের পুরনো মোহনরা এখানে রয়েছে সেটাও জানা নেই। তবে যাই হোক, মোহনকে নিয়ে আলাদাভাবে স্পেশালভাবে আরেকটা ভিডিও আমি এরপরেই আপনাদের সামনে নিয়ে আসব। আজকের ভিডিওতে শুধুমাত্র বানেশ্বর শিব মন্দিরের প্রতিষ্ঠা, এই মন্দিরের মাহাত্ম্য, এই সব কিছুই তুলে ধরবার চেষ্টা করেছি।